সেই ভাইরাল ইন্ডিয়ান সোডা পাওয়া যাচ্ছে এখন আমাদের শহরে। কেমন ছিল আমাদের অভিজ্ঞতা সবকিছু বলবো ভিডিওতে। কিভাবে তৈরি হচ্ছে সেই সোডা আর এর দাম কত সবকিছু তার মুখ থেকেই শুনে নেব।
না, লেমন হুইস্কি লগে একটা দিবেন, একটা ম্যাঙ্গো দিবেন, আরেকটা আরেকটা কি অরেঞ্জ দেন একটা।
অরেঞ্জ,
হ্যাঁ হ্যাঁ, এটা কি দিলেন?
এটা হচ্ছে অরেঞ্জ,
এই যে আমাদের নোমানী ময়দানে কোনো একটা সমাবেশের কারণে এই যে ভাইটি এসেছে নোমানী ময়দানে।
এটা হচ্ছে আপনার এই দিচ্ছি,
এটা কি
এটা হচ্ছে মিল্ট অরেঞ্জ, এটা ম্যাঙ্গো মিল্ট, তিরিশ পঞ্চাশ বাবা,
ম্যাঙ্গো ফ্লেভারের যে এসেন্স,
সম্পূর্ণ ফুড গ্রেড। হ্যাঁ, সিও টু গ্যাস বিভারেজ, যেটা বিভারেজ গ্যাস।
এই যে সিলিন্ডার।
আজকে এই মাইক্রোফোনটা ভালো
ভাই হাতে নেন প্লিজ, হাতে নেন।
এই তোমরা সরে যাও।
ডাইজেস্টিং অরেঞ্জ।
আসলে একটা ছোটা ছোটা ভাব আছে,
খেতে কেমন?
হ্যাঁ
ছোটা ছোটা ভাব আছে, অনেক প্রচুর ঝাঁজ।
ভাই প্লিজ
ওই সাইড দেখা, ওই সাইড দেখা। নাইম দা, নাইম দা, নাইম দা।
নিতে পারতেছেন না, বেশি দাস।
ওইটা একটু পরে দেন, একটু পরে দেন।
হ্যাঁ আপনারটা পরে দেবো, আপনি শুধু ধরবেন, আমি শুধু মাসালা দেব।
হুম, মজা আছে।
দে দে দে।